আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি ভিন্ন টাইপের ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আপনারা ইচ্ছে করলে জিতে নিতে পারেন $৫,০০০। $৫,০০০ কীভাবে জিতবেন সে সম্পর্কে মূলত আজকের এই ভিডিওটি। বন্ধুরা, $৫,০০০ মানে কত টাকা সেটা আপনারা সকলেই জানেন, ৫,৭৫,০০০ টাকার সমান আর কি। স্মার্টফোনে ছবি তুলে $৫,০০০ পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। স্মার্টফোন নির্মাতা প্রতিষ্ঠান টেকনো শট অন ক্যামন কন্টেস্ট নামের এক আন্তর্জাতিক ছবি তোলার প্রতিযোগিতার আয়োজন করেছে। বাংলাদেশ থেকেও যে কেউ স্মার্টফোনে তোলা ছবি জমা দিয়ে আন্তর্জাতিক এই প্রতিযোগিতায় অংশ নিতে পারবেন। অংশগ্রহণ করে জিতে নিতে পারেন $৫,০০০ বা ৫.৫ লক্ষ প্লাস টাকা এবং লন্ডন ফটোগ্রাফি ট্যুর। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমনটাই জানিয়েছে টেকনো। আগামী ৩০শে সেপ্টেম্বর পর্যন্ত নিজের তোলা ছবি এই প্রতিযোগিতায় জমা দিতে পারবেন আগ্রহীরা। সম্প্রতি বাজারে এসেছে টেকনোর ক্যামন 30 সিরিজের ফোন। এর অত্যাধুনিক ইমেজিং প্রযুক্তির কারণে ইতিমধ্যে ব্যবহারকারীদের মন জয় করে নিয়েছে এই সিরিজের ডিভাইস। ব্যবহারকারীদের অভিজ্ঞতা আরও উন্নত করতে উদ্ভাবনী স্মার্টফোন ব্র্যান্ড টেকনো নিয়ে এসেছে শট অন ক্যামন কন্টেস্ট। এটি এই স্মার্টফোন ব্র্যান্ডের প্রথম ইন্টারন্যাশনাল ফটোগ্রাফি প্রতিযোগিতা। সারা বিশ্বের যে কেউ এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তাদের সৃজনশীলতার বহিঃপ্রকাশ করতে পারবেন। সাথে থাকছে আকর্ষণীয় সব পুরস্কার জিতে নেওয়ার সুবর্ণ সুযোগ। যুক্তরাজ্যের সর্বাধিক বিক্রিত ফটোগ্রাফি ম্যাগাজিন অ্যামেচার ফটোগ্রাফার এই প্রতিযোগিতার অফিসিয়াল মিডিয়া পার্টনার। প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য টেকনো ফোন দিয়ে ছবি তুলতে হবে। পরে শট অন ক্যামন এবং টেকনো ক্যামন 30 সিরিজের এই হ্যাশট্যাগুলো সহ ইনস্টাগ্রামে নিজের তোলা ছবি বা ভিডিও পোস্ট করতে হবে। এভাবে খুব সহজেই স্মার্টফোন ব্যবহারকারীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ নিতে পারবেন। পাশাপাশি অংশগ্রহণকারীদের নিজের তোলা ছবির আসল ছবিটি প্রতিযোগিতার অফিসিয়াল মেইলে পাঠাতে হবে। আগ্রহীরা মোট ৫টি বিভাগের থিম অনুযায়ী ছবি তুলতে পারবেন। ক্যাটাগরিগুলো হলো colourful discovery, super night, poetic portrait, creative perspective এবং life in motion short video. ৫টি ক্যাটাগরি থেকে নিজের পছন্দ অনুযায়ী বেছে নিন যে কোনো একটি ক্যাটাগরি। এবং ক্যামন 30 সিরিজের উদ্ভাবনী প্রযুক্তি ও অত্যাধুনিক লেন্সের মাধ্যমে তুলে ফেলুন আপনার আশেপাশের শৈল্পিক কোনো দৃশ্য অথবা নান্দনিক কোনো মুহূর্তের ছবি। সেরা ছবিগুলোর জন্য আছে অবিশ্বাস্য সব পুরস্কার। Tecno photography master gold prize, silver prize, bronze prize, Tecno friend and London photography tour award সহ বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। এখানে প্রথম ভাগ্যবান বিজয়ী পাবেন $৫,০০০ নগদ পুরস্কার। আরও থাকছে লন্ডন ফটোগ্রাফি ট্যুরে অংশগ্রহণ এবং নগদ অর্থ ক্যাশ প্রাইজ জেতার সুযোগ। গোল্ড, সিলভার, ব্রঞ্জ প্রাইজ বিজয়ীরা পুরস্কার হিসাবে যথাক্রমে ৩,০০০, ২,০০০, $১,০০০ পাবেন। এছাড়া লন্ডন ফটোগ্রাফি ট্যুর অ্যাওয়ার্ড ক্যাটাগরির বিজয়ীদের জন্য রয়েছে লন্ডন শহর ঘুরে দেখার সুযোগ। ৩ দিনের এই ফটোগ্রাফি ট্যুরে বিজয়ীরা ক্যামন 30 সিরিজের ফোন দিয়ে লন্ডনের অনিন্দ্য সুন্দর সব জায়গার ছবি তুলতে পারবেন। অন্য ফোন ব্যবহারকারীরাও এই প্রতিযোগিতায় অংশ নিতে পারবেন। টেকনো ফ্রেন্ড স্বীকৃতি সহ জিতে নিতে পারবেন ক্যামন 30 সিরিজের স্মার্টফোন। নিজের ফটোগ্রাফি প্রতিভা এবং সৃজনশীলতার বহির্প্রকাশের জন্য এমন সুযোগ আর আসবে না। এর মাঝেই শুরু হয়েছে এই প্রতিযোগিতা। আগ্রহীরা আরও বিস্তারিত তথ্য এবং প্রতিযোগিতার অংশগ্রহণের নিয়ম সম্পর্কে জানতে ভিজিট করুন Tecno Bangladesh official Facebook page বা ইনস্টাগ্রাম হ্যান্ডেল। ধন্যবাদ সকলকে। যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান তারা এই সম্পর্কে বিস্তারিত জানতে আপনারা গুগলে অথবা বাংলাদেশ অফিসিয়াল ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম হ্যান্ডেলে ভিজিট করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।